Friday special offer দিব পোকো সিরিজের জন্য।
ফ্রাইডে স্পেশাল অফার থাকবে ভাই।
জি অবশ্যই S24 ultra available আছে, জাস্ট ওয়াও প্রাইস দিব, ধামাকাদার প্রাইস দিব। Honor 100 Pro ভাই
ভাই Realme 10 মাঝখানে মার্কেটে শর্ট ছিল, প্রচুর শর্ট
উধাও হয়ে গিয়েছিল। জি, Xiaomi Redmi Note 13 Pro Plus খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, 12 GB RAM, 256 GB ROM আছে। জাস্ট ওয়াও প্রাইস দিব আপনার জন্য,
ভাই। টার্বো 3-তে ফ্রাইডে স্পেশাল অফার দিবেন তো?
দিলাম মাত্র P1 দেখতে পাচ্ছেন, অফার প্রাইস 6/128 থাকবে মাত্র। জাস্ট ওয়াও প্রাইস দিলাম ভাই আপনার জন্য 28,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro। খুবই সুন্দর একটি কালার এবং সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6/128 অফার প্রাইস থাকবে, 5G version,
আর স্লিম কিন্তু অনেক স্লিম ডিভাইস এটা। হ্যাঁ,
মানে আমার মনে হয় অ্যাজ লাইক আইফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন Gazi Electronics এ। আর Gazi Electronics এর নতুন শপের অ্যাড্রেসটা আমাদের রিমন ভাই বলে দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, অনেকদিন পর আসলেন আসিফ ভাই।
জি, অনেক দিন পর আসলাম এবং কি আপনার নতুন শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের নিউ অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি, Basement- 2, shop 43, Gazi Electronics. আপনি ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, ইউটিউব, গুগল যে কোথাও সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন ডিভাইস দেখতে পাচ্ছি ভাই, আজকে তো হট কালেকশন এবং হট প্রাইস হবে তাই না?
জি জি অবশ্যই অবশ্যই। আমি এটা দিয়ে আপনাকে প্রথমে দেখাই, এটা হলো Honor 100 Pro।
Honor 100 Pro,
Just offer price দেবো, জাস্ট একটু অপেক্ষা করেন, পুরোপুরি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ দিচ্ছি। প্রথমে বলে নেই, আপনারা অনেকে আছেন ঢাকার বাইরে থেকে আপনারা দেখতেছেন ভিডিওটা, অনেক ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, হয়তো বা চিন্তা করেন যে এত ভাড়া দিয়ে যাবো অথবা সময় স্বল্পতার কারণে যেতে পারতেছি না।
হ্যাঁ,
ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে পর পৌঁছে দেবে Gazi Electronics.
যে কোনো ফোন 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
যে কোনো ফোন যদি 50,000-এর উপরে হয় তাহলে 2000 3000 অ্যাডভান্স লাগে, কিন্তু বাট আপনি অ্যাডভান্স করলে আপনার স্থানে পর একটু পৌঁছে দেবে Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics এর।
আচ্ছা, ওকে,
সো প্রথমে শুরু করবো আপনার Xiaomi, দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note 13 Pro Plus, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, 12 GB RAM, 256 GB ROM আছে। জাস্ট ওয়াও প্রাইস আপনার জন্য মাত্র 33,990 টাকা। 990 টাকায় 12 GB RAM, 256 ROM পেয়ে যাবেন।
33,990 টাকা,
Redmi Note, জি, Redmi Note 13 Pro Plus, in display fingerprint, super display, সব দিক থেকে প্লাস ভালো।
200 মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ,
এটা হলো চাইনিজ ভার্সন এবং এটা আরেকটা আছে চাইনিজ ভার্সন 12 512, সেই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা তো চায়না ভেরিয়েন্ট। হ্যাঁ,
Note 13 Pro Plus Chinese version 12 512, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে। অফার প্রাইস থাকবে মাত্র 38,000, 37,500 আপনাদের জন্য।
37,500 টাকা।
500, জি, 12 512 চাইনিজ ভার্সন, জি, কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো কালার আছে তো? হ্যাঁ,
এটা হলো Redmi Note 13 Pro Plus দিলাম আপনার হলো চাইনিজ ভার্সন, আর হলো আপনার 12 256, আর হলো 12 512।
12 512 জিবি
এরপর দেখবো আপনার গ্লোবাল ভার্সনের কথা চলে আসি। Redmi Note 13 Plus global version, 12 GB RAM, sorry 8 GB RAM, 256 GB offer price থাকবে আপনার জন্য মাত্র 39,990 টাকা পেয়ে যাবেন।
global. হ্যাঁ,
Redmi Note 13 Pro Plus international global version, 8 GB RAM, 256 GB ROM. এবং কেউ চান যে যদি আপনার 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আমার ইন্ডিয়ান গ্লোবাল লাগবে, চলে আসবেন Gazi Electronics. এই যে দেখতে পাচ্ছেন Redmi Note 13 Pro Plus Indian global offer price থাকবে 12 GB RAM, 256 GB ROM, just offer price আপনার জন্য মাত্র 41,990 টাকা অথবা 41,800 টাকা আপনার জন্য।
Indian global variant 41,990, 800 টাকা,
Redmi Note 13 Pro Plus 12 GB RAM, 256 GB ইন্ডিয়ান গ্লোবাল 41,800 টাকা।
256।
এবং 12 512 আছে এটার 44,900, that means 35,000 পেয়ে যাবেন 12 512 Redmi Note 13 Pro Plus।
হুম হুম
তারপর দেখবো আপনি রেডমি নোট 13 প্রো দেখতে পাচ্ছেন, খুবই খুব সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন।
ওকে,
এই ফোনটি আমাদের পেয়ে যাবেন অফার প্রাইস থাকবে আপনার জন্য 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম 256 জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। রেডমি নোট 13 প্রো 8 256, জাস্ট অফার প্রাইস থাকবে চাইনিজ ভার্সন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 29,900, 29,000 রাখবো আপনার জন্য।
চাইনিজ ব্র্যান্ড 29,000 টাকা, এত দাম কমছে।
জি, জাস্ট ওয়াও প্রাইস দিলাম ভাই আপনার জন্য, 28,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Chinese version, 8 GB RAM 256 GB. এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে Redmi Note 13 Pro international global version, সেটা পেয়ে যাবেন।
হুম হুম ইন্টারন্যাশনাল
জি, international global version Redmi Note 13 Pro, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র কত দিব আপনাদের জন্য ভাইয়া, 32,800 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro international global version. জি, কিন্তু এটা কিন্তু আবার 4G, এটার প্রাইস কিন্তু আরও কম, মাত্র 26,990 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো।
32,800 টাকা। এইটা 4Gটা। হ্যাঁ ভাই, এটা ডিজাইনটা সুন্দর করছে। 26,990।
26,990 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো 8 জিবি র্যাম 256 GB ROM.
ডিজাইনটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন পিছনে।
জি, এই যে দেখতে পাচ্ছেন সেটা হলো এটা রেডমি নোট 13 প্রো 8 256 international global version 4G, এটা পেয়ে যাবেন 26,990 টাকা।
হ্যাঁ,
মানে রেডমি অনেকগুলো ভেরিয়েন্ট তো, সো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
আচ্ছা,
তারপর দেখবো Redmi Note 13 5G।
Note 13 5G। হ্যাঁ,
জি, এই ফোনটি খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB ROM, just offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু আসলে কনফিগারটা খুবই খুবই ভালো, কারণ কনফিগারটা বলে দেখাই আপনাদেরকে।
হুম
120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, তারপর হলো আপনার ডায়মেনসিটি 6080 চিপসেট দেওয়া আছে, তারপর হলো 108 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা,
এটা হলো আপনি দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একটা হলো ইন্ডিয়ান গ্লোবাল।
108 মেগাপিক্সেল ইন্ডিয়ান।
দুইটা একই জিনিস, আসলে দুই কান্ট্রি থেকে রিলিজ হয়েছে, that's why দুইটা কালার দুই রকম করছে কোম্পানি থেকে।
আচ্ছা,
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 24,990 টাকা, 25,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 5G 25,000 টাকায়।
25,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এবং সেম ইন্ডিয়ানটাও পেয়ে যাবেন আমাদের কাছে 8 256 24,990 টাকা। এখন যার যেটা চয়েস। এবং এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে রেডমি নোট 13, অনেক চান যে ভাই আমরা 6 128 5G হলে চলবে, মাত্র 22,500 টাকা।
ওকে। হুম হুম
তো এরপর দেখা গেল আপনার রেডমি নোট 13 5G, খুবই সুন্দর একটি ফোন।
নোট 13 5G, wow, অনেক সুন্দর করছে ভাই।
জি, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, খুবই সুন্দর একটি কালার এবং সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6 128 অফার প্রাইস থাকবে 5G version, 5G হলো মাত্র 22,490 টাকা পেয়ে যাবেন।
হুম হুম
Super AMOLED display, side mounted fingerprint, তারপর হলো মিডিয়াটেক ডায়মেনসিটি আপনার 6080 চিপসেট দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা আছে। এই ফোন খুবই ভালো, 22,490 পেয়ে যাবেন রেডমি নোট 13 5G version.
22,490 টাকা। আচ্ছা, এটা ডিজাইনটা, ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু রেডিয়েন্ট টাইপের, ভিতরে চুমকি চুমকি ভাব আছে কি ভাই?
জি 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 এবং এটা আর একটা কিন্তু কালার আছে, ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট ব্ল্যাক,
এটা ফোনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ফোন। এটাও কিন্তু আপনার 8 256 আছে, ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল দুটো সেম প্রাইস 24,990 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
এরপর দেখবো রেডমি নোট 13 4G, খুব সুন্দর একটি ফোন, মাত্র 20,300 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 4G, 8 GB RAM 256 GB ROM, 20,300 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 4G।
ওকে, তারপর 4G জাতীয় ফোন 20,300 টাকা। আচ্ছা, তারপর আছে হচ্ছে রেডমি
তারপর দেখবো আপনার রেডমি নোট 12, খুব সুন্দর একটি ফোন, এটা পেয়ে যাবেন 6 GB RAM 64 GB ROM, offer price থাকবে আপনার জন্য মাত্র 15,990 টাকা।
নোট 12। হুম হুম
এবং 6 100 নিতে চাইলে স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, 6 128 হলো আপনার 17,990, that means 18,000 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু super AMOLED display, side mounted fingerprint, তারপরে Snapdragon processor দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স এটাও ভালো।
দুইটা variant available. Snapdragon processor. হুম হুম
তারপরে দেখাবো আপনার জন্য রেডমি 12 দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা ফোন।
রেডমি 12,
এই ফোনটি আমাদের পেয়ে যাবেন হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 6 128। 6 128 আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা অথবা 13,900 টাকা আপনাদের জন্য।
13,900 টাকা।
জাস্ট শুক্রবার উপলক্ষে 13,900 রাখবো। এরপর দেখো আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন পোকো সিরিজের মধ্যে।
Poco series, হ্যাঁ, ফ্রাইডে স্পেশাল অফার থাকবে ভাই।
ফ্রাইডে স্পেশাল অফার দিব পোকো সিরিজের জন্য। জি অবশ্যই। পোকো X6 pro খুব সুন্দর একটা ফোন।
পোকো X6 Pro
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, racing grey colour আছে, তারপরে রেসিং গ্রে কালার আছে, রেসিং ব্ল্যাক আছে, দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন। 8 256 মাত্র 32,990, 32,990 পেয়ে যাবেন রেডমি পোকো X6 pro 8 256।
32,990 টাকা।
12 512 আছে 36,490 টাকায়।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
তারপর দেখো পোকো X6 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি phone.
পোকো X6
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 256 অফার প্রাইস 27,300 টাকা এবং জি 8 256 27,300 পোকো X6 এবং 12 256 আছে 32,000 টাকা।
87,300। আচ্ছা, এটা কিন্তু গ্লোসি ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর করছে।
জি, তারপর দেখো হলো পোকো X6 নিয়ে খুব সুন্দর একটি ফোন।
হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 128 এবং 12 256।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
8 128 অফার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 21,990 টাকা এবং 12 256 নিলে 22,990 টাকা। এক জি,
21,990 ভাই, পোকোর ডিভাইস, তারপরেও দেখছেন দাম কতটা কমে গেছে।
12 256 22,990 টাকা, এটা সম্ভব ভাই?
21,990 এবং 22,990। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
জি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের, সবচেয়ে কম প্রাইস দিলাম, ঠিক আছে। তারপর পোকো X5 দেখতে পাচ্ছেন, অনেকেই খুঁজতেছেন ভাই পোকো X5 লাগবে, 6 128 মাত্র 19,800 টাকা পেয়ে যাবেন পোকো X5।
পোকো X5 19,800 টাকা।
জি, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন 695 প্রসেসর দেওয়া আছে।
ওকে, হুম হুম
তারপর দেখো পোকোর মধ্যে পোকো C65 খুব সুন্দর একটা ফোন, অল্প বাজেটের মধ্যে মাত্র 12,700 টাকা পেয়ে যাবেন পোকো C65।
অল্প বাজেটের ভিতরে। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB offer price.
আচ্ছা,
Poco C55 খুব সুন্দর একটা phone, এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে 4 64 10,500 টাকা, 6 128 11,500 টাকা, 500 11,500, যার যেটা পছন্দ নিতে পারেন।
C55 10,500 এবং 11,500।
মোটামুটি কিন্তু শাওমি দেখানো শেষ। এখন দেখাবো আপনার স্যামসাং ফোন চলে যাই, যেহেতু রেগুলারলি রিয়েলমি দেখাই, আজকে আগে স্যামসাং দেখাবো।
স্যামসাং
দেখতে পাচ্ছেন স্যামসাং এর ওয়ার্ল্ড ফেমাস কিছু ফোন আছে, S24 ultra এবং S23 ultra, দুইটা variant পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম S24 Ultra 3 Ultra
S23 ultra 12 GB RAM 256 মাত্র আপনাদের জন্য 95,500 টাকা এবং 95,500 12 256।
কত?
জি, এবং 12 500 12 256 S24 ultra available আছে।
95,500 টাকা। S23 Ultra
জাস্ট ওয়াও প্রাইস দেবো, ধামাকাদার প্রাইস দেবো, মাত্র 1,07,500 টাকা, 1,07,000 রাখবো।
1,07,000 টাকা।
7,500, 7,000।
4 Ultra
S24 ultra 12 GB RAM 256 GB এবং 12 512 জিবি আছে, আরও কিছু একটু প্রাইস বাড়বে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে।
512 জিবি কত? হুম হুম তারপর আছে
তারপরে দেখবো স্যামসাং A35 খুব সুন্দর একটি phone.
A35
তারপরে A34, A35 এবং A34। A34 offer price থাকবে আপনার জন্য 8 128 মাত্র 27,490 টাকা এবং A35 নিতে চাইলে 8 128 আছে 31,990, 32,000 টাকা, 8 256 আছে 33,990, that means 34,000 টাকা।
27,490।
তারপর দেখো আপনার স্যামসাং A25 খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি হলো 5G phone, A25 5G মাত্র 23,000 টাকা, 22,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং A25।
এটা কি 5G? হ্যাঁ,
এবং A15 আছে, 8/128 4G আছে, এটা A15 5G আছে, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ, A15 4G এবং 5G।
5G দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। A15 5G 4G, A15 হলো 4G 8/128, offer price মাত্র 17,500 টাকা।
17,500।
এবং 8/256 আছে 4G, সেটা পেয়ে যাবেন 22,500 টাকা।
হুম হুম আচ্ছা,
এবং এটা 5G আছে, অফার প্রাইস থাকবে ওইটা 22,990 টাকা। মানে সকল ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
তো এটা হলো A15 গেল। তারপরে দেখা হলো আপনার স্যামসাংয়ের F34, খুব সুন্দর একটা ফোন।
F series
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM, 128 GB ROM, just offer price 19,300 টাকা। এবং কেউ যদি M34 নিতে চান, এ হলো F34, M34 same, দুটা হলো খালাতো ভাই না আপন ভাই বলা যায়, ঠিক আছে।
19,300। আপন ভাই,
F34 19,300, M34 20,300, যেটা নিতে, হ্যাঁ দুটোই আছে অ্যাভেলেবেল স্টক, যেটা ইচ্ছে নিতে পারেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপর আছে A15, M15।
তারপর দেখা হলো আপনার স্যামসাংয়ের মধ্যে M15, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হলো আপনার 18,490 টাকা, M15 পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM, 128 GB ROM, just 18,490 টাকা।
হুম হুম F14
তারপর দেখবো F14, এটা হলো আপনার প্রাইস থাকবে আপনার জন্য 6 GB RAM, 128 GB ROM, just offer price থাকবে মাত্র 15,300 টাকা পেয়ে যাবেন F14, ঠিক আছে।
15,300,
A05s দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে 6/128, মাত্র 16,400 টাকা পেয়ে যাবেন।
16,400 টাকা। হ্যাঁ,
A05s 6 100 16,400 টাকা। এছাড়াও কিন্তু আমাদের পেয়ে যাবেন স্যামসাং A55 8/128, offer price 38,490 টাকা এবং 12/256 আছে 43,500 টাকা।
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা মিনিট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপর দেখবো ওয়ান প্লাস একটি খুব সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, one plus N20 SE 4G।
OnePlus N20 আছে। হ্যাঁ,
ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস 4 GB RAM, 64 GB ROM, offer price থাকবে মাত্র 12,800 টাকা।
12,800।
জি, ওয়ান প্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস N20 SE খুব সুন্দর একটি ফোন।
OnePlus
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 4 GB RAM, 64 GB ROM, একদম অফার প্রাইস থাকবে মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন। জি, একদম অফার প্রাইস দিয়ে দিলাম আপনার জন্য।
12,490। হ্যাঁ,
এরপর দেখো একদম নতুন একটি ফোন চলে আসছে ওয়ান প্লাসের মধ্যে N30 SE 5G official phone, মাত্র 15,500 টাকায় এবং অফিসিয়াল ওয়ারেন্টি।
15,500।
আবার বলতেছি, এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিভাইস। সবচেয়ে আমার মনে হয় ওয়ান প্লাস আবার নতুন করে হিট খাবে। কেন এই কারণে হিট খাবে? কারণ হলো বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স সব দিক থেকে ভালো ভালো করতেছে। N30 SE 5G 4/128 মাত্র 15,500 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি তাও আবার।
আচ্ছা, OnePlus 12
তারপর দেখা বলো আপনার ওয়ান plus 12R, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 মাত্র 53,500 টাকা। 12 512 আছে অফার প্রাইস, সরি 16 512 আছে, 16 512 আছে, স্পেশাল প্রাইস আপনার জন্য মাত্র 62,000 টাকা, 61,500 রাখবো।
62,000। হ্যাঁ, OnePlus 12
জি, 61,500 রাখবো আপনার জন্য। জি, তারপর হলো হনরের মধ্যে চলে যাই। হনর কি মডেল ভাই এটা বলেন তো?
ভাই আমি তো
Honor 100 Pro, Honor 100 Pro ভাই, 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে মাত্র 63,990 টাকা পেয়ে যাবেন, 64,000 পেয়ে যাবেন হনর 100 প্রো।
জোস করছে। কার কার ভালো লেগেছে এই মডেলটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ডিভাইস। তারপর আছে Honor X9b।
তারপরে হলো হনর X9b, খুব সুন্দর একটা ফোন। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB, মাত্র 32,800 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
800, জি।
32,800 টাকা। হ্যাঁ, Honor X9b।
special price দিলাম X9b, এটা কিন্তু আপনার 5800 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। তারপরে মোস্ট স্ট্রংগেস্ট ফোন, মানে অনেক বাড়ি বাড়ি দিলে, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1 এর প্রসেসর, X8b।
তারপরে দেখা হলো আপনার হনর X8b, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, 8 GB RAM, 512 GB ROM, just offer price মাত্র 24,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,512, 24,800 টাকা। আর স্লিম কিন্তু, অনেক স্লিম ডিভাইস এটা। হ্যাঁ,
মানে আমার মনে হয় লাইক আইফোনের কপি আর কি, এরকম বিষয় মনে হয়।
কপি। হ্যাঁ, ওকে। তারপর
তারপর দেখা হলো আপনার রিয়েলমিতে চলে যায়, হনর কিছু না, রিয়েলমিতে চলে যায়। রিয়েলমি নার্জো 60, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 108 GB, offer price মাত্র 22,390 টাকা, 22,400 টাকা পেয়ে যাবেন 8/128।
নার্জো 60, 22,400। হ্যাঁ, আচ্ছা
তারপর দেখো আপনার P1 দেখতে পাচ্ছেন, অফার প্রাইস 6/128 থাকবে মাত্র 23,990 টাকায় এবং 8/256 আছে 26,490 টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন রিয়েলমি P1।
আচ্ছা, P1।
তারপর দেখো রিয়েলমি 10 দেখতে পাচ্ছেন 464, জি রিয়েলমি 10 464 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,390 টাকা এবং 8/100 আছে 22,000 টাকা, 8/256 আছে 24,000 টাকা।
রিয়েলমি 10 পাওয়া যায় ভাই? রিয়েলমি 10 মাঝখানে মার্কেটে শর্ট ছিল, প্রচুর শর্ট।
উধাও হয়ে গিয়েছিল জি।
হ্যাঁ,
তারপর দেখো রিয়েলমি C55, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 664 মাত্র 13,300 টাকা পেয়ে যাবেন। রিয়েলমি C55 664 13,300।
13,300 টাকা। ওকে,
তারপর দেখো আপনার আরো একটা সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Infinix Note 30, 8 GB RAM, 108 GB ROM, offer price থেকে আপনার জন্য প্রাইসটা বলে দিচ্ছি।
Infinix
প্রাইস কত ভাই আপনার জন্য? নোট 30 মাত্র 17,390 টাকা, 17,300, 300 রাখবো আপনাদের জন্য।
17,390, 300 টাকা। হ্যাঁ,
তারপর চলে মোটরোলা দেখতে পাচ্ছেন, মোটরোলা ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ডিভাইস চলে আসছে আমাদের কাছে।
ভাই মোটরোলা কিন্তু মার্কেটে জায়গা দখল করে নিছে।
জি Edge 40 Neo খুবই খুবই সুন্দর একটা ফোন, মোটরোলা Edge 40 Neo।
হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে, আনলিমিটেড কার্ভ এটাকে বলে, হ্যান্ডি ডিভাইস, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 পেয়ে যাবেন 31,000 টাকা এবং 12/256 আছে 36,000 টাকা, 35,500 টাকা আপনাদের জন্য।
31 এবং 35 5। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি এটা হলো Edge 40 Neo। তারপরে মোটরোলা G24 পাওয়ার মাত্র 13,200 টাকা পেয়ে যাবেন 8/128। এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 8 GB RAM, 128 GB ROM দেওয়া আছে, পিছনে 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটি প্রাইস পেয়ে যাবেন আমাদের 13,200 টাকা পেয়ে যাবেন মোটরোলা G24 পাওয়ার।
13,200। আচ্ছা,
তারপরে দেখো মোটরোলার মধ্যে Edge 50 Pro, খুবই খুবই সুন্দর একটি ফোন, জাস্ট ওয়াও প্রাইস থাকবে আপনার জন্য 8 GB RAM, 256 GB offer price থাকবে মাত্র 42,990 টাকা এবং 12/256 আছে 53,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
জি তারপরে দেখো মোটরোলার মধ্যে আরেকটা সুন্দর ফোন আছে, সেটা হলো যে মোটরোলার G24 পাওয়ার বলেছে আপনাকে 13,200 টাকা।
এইটা
তারপর হলো G34 17,300 টাকা আপনাদের জন্য।
17,300। হ্যাঁ,
তারপর দেখো হলো আপনার মোটরোলার মধ্যে G64 just wow price, 8 GB RAM, 108 GB ROM আছে, 12/256 আছে, 8/100 অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 20,990 টাকা।
G64।
12/256 অফার প্রাইস থাকবে 24,000 টাকা, 23,990 টাকা।
আচ্ছা,
তারপর দেখো আপনার মোটরোলার মধ্যে G84 12/256 26,500 টাকা আপনার জন্য।
26,500। হ্যাঁ,
জি তারপরে Motorola Edge 40 Neo price বলে দিয়েছি আপনাকে। তারপর আইকিউতে চলে যাই, iQOO Z7 Pro 8 GB RAM, 256 GB, 8/100, 8/100 থাকবে আপনার জন্য 31,500 টাকা।
হুম হুম, 31,500।
iQOO Z7 Pro 8/128 31,500, 8/256 আছে 32,500।
ভাই টার্বো 3-তে ফ্রাইডে স্পেশাল অফার দিবেন তো?
দিলাম মাত্র 36,990 টাকা দিলাম ভাই। ইয়েস 36,990 টাকা, তারপরে 36,500 দিলাম, চলবো।
36,990, 36,500। হ্যাঁ ইনশাল্লাহ।
টার্বো 3 কিন্তু মোস্ট সেলিং প্রোডাক্ট, বর্তমান বাজারে বেস্ট ডিল, 36,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর দেখো iQOO Z9 দেখতে পাচ্ছেন, 8 GB RAM, 8.5 GB, 8/256, 8/256 28,500, 8/128 আছে, অফার প্রাইস থাকবে মাত্র 27,200 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আইকিউ এর ডিভাইস।
জি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আইকিউর মধ্যে।
হুম হুম,
তারপরে আইকিউ নিও 9 আছে, নিও 9 প্রো আছে, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আইকিউ নিও 9 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে 12/256 42,000, আইকিউ নিও 9 পেয়ে যাবেন 12/256 42,500, নিও 9 প্রো পেয়ে যাবেন 51,000 টাকায়, নিও 9 12/256 আছে 54,000 টাকা।
42,500। আচ্ছা,
মানে আসলে সকল ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু রয়ে গেছে কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইফোন 15 প্রো ম্যাক্স খুবই খুবই সুন্দর একটা ফোন ভাই, এটা প্রথমে দিয়ে দিন 15 ম্যাক্স অফার প্রাইস দেবো আপনাদের জন্য শুক্রবার উপলক্ষে 15 প্রো ম্যাক্স থাকবে, কত দেবো ভাই বলেন?
হুম হুম, 15 প্রো ম্যাক্স ভাই, ফ্রাইডে স্পেশাল অফার দেন তো, একটা হট প্রাইস দেন।
জি দিলাম 1,42,000 টাকায়।
1,42,000।
জি। তারপর দেখো আপনার 15, 15 Pro, 15 Plus, 15 Plus, 15 128 GB পেয়ে যাবেন 89,000 টাকায় পেয়ে যাবেন 15 128 জিবি।
আচ্ছা, তারপর
জি, 89, 15 128 জিবি পেয়ে যাবেন।
89,000 টাকা।
তারপর 15 প্রো পেয়ে যাবেন আমার কাছে 1,21,500 টাকা পেয়ে যাবেন। 128 জিবি 15 প্রো ইউএস নিতে চাইলে 1,12,990, 13,000 টাকা পেয়ে যাবেন 15 প্রো ইউএসএ ভার্সন।
আচ্ছা,
তারপরে পিক্সেল চলে যায়, পিক্সেল 7 প্রো আছে, পিক্সেল 8 প্রো আছে। পিক্সেল 7 প্রো প্রাইস বলে দিচ্ছি মাত্র 51,500 টাকা পেয়ে যাবেন। পিক্সেল 7 প্রো 12 128, পিক্সেল 7 8-এ পেয়ে যাবেন, পিক্সেল 8 পেয়ে যাবেন, পিক্সেল 7 পেয়ে, সকল ব্র্যান্ড পেয়ে যাবেন পিক্সেলের।
51,500। হ্যাঁ, 12 128 জিবি।
চলে আসবেন Gazi Electronics এর। প্রাইসটা বললাম না, জাস্ট অফার প্রাইস দেবো শুক্রবারের জন্য।
তো রিমন ভাই, যদি কেউ আপনাদের Gazi Electronics থেকে এই ফোনগুলো পারচেজ করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আপনার 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার গ্যারান্টি মানে লাইব্রেরি গ্যারান্টি দিচ্ছি আমরা। সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হলো যে আমি যদি প্রোডাক্ট ভালো দিতে পারি তাহলে আপনার জন্য কাস্টমার এসে সুবিধা হবে এবং ইউজ করে মজা হবে, এটা হলো আমার বড় থিং।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
অবশ্যই তারপর নিতে পারে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবে, দেন আপনার নাম, phone number, mobile number, address SMS করে দিবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে পৌঁছানোর দায়িত্ব Gazi Electronics এর। এবং আরও ইম্পর্টেন্ট কথা বলে, প্রাইস কিন্তু অনেক সময় আপস অ্যান্ড ডাউন হয়। যারা এই ভিডিওটি কয়েকদিন পর দেখবেন অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ লেটেস্ট যে প্রাইসটা নতুন ওই প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, যদি কেউ শপ থেকে সরাসরি এসে নিতে চায়, দেখে শুনে যাচাই বাছাই করে, তাহলে কিভাবে আসতে পারবে?
আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি, Basement- 2, shop 43, Gazi Electronics. আপনি ফেসবুকে সার্চ করলে আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে কল দিয়ে জানতে পারবেন। আর এছাড়াও যে কোনো তথ্যের জন্য আমাদের ফেসবুক ভেরিফাইড পেজ আছে, ওখানে আপনি নক করবেন। অবশ্যই অবশ্যই আপনার রেসপন্স দেওয়ার জন্য আমাদের লোক রেডি আছে।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।